সিন্ডিকেট করে ফাহমিদুলকে দল থেকে বাদ দেওয়ার নেপথ্যে নেতৃত্ব দিয়েছেন তপু বর্মন, তার সাথে ছিলেন সোহেল রানা ও সাদউদ্দিন। এবার বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট সম্পর্কে ভয়ঙ্কর সব তথ্য সামনে নিয়ে আসলো কালবেলা। ফাহমিদুলকে প্রবাসী কল্যাণ সমিতির সদস্য বলে রাগান্বিত করার চেষ্টা করেছিল একটি গ্রুপ, আর সেই গ্রুপের নেতৃত্ব দিয়েছেন তপু বর্মন, যিনি কিনা মদকাণ্ডে নিষিদ্ধ হবার পরও ডিসিপ্লিনড হতে পারেননি। সিন্ডিকেটের আরেক চরিত্রের নাম হলো সাদউদ্দিন, যিনি কিনা আপন ভাই তাজের সাথে ইনজাস্টিস করে দল থেকে বাদ দেওয়ার মতো কাজ করেছেন এবং সেই বিষয়ে গুঞ্জনও রয়েছে। সাদ জানত যে উইংব্যাক পজিশনে ফাহমিদুলকে কোচ খেলাতে পারেন, আর সেজন্যই তো সাদ বেছে নিয়েছে বোলিংয়ের মতো নোংরা পথ। এছাড়াও সিন্ডিকেটের আরেক খলনায়ক ছিল মেহেদী হাসান শ্রাবণ, এটা হয়তো সবাই জেনে গিয়েছেন। আর সিন্ডিকেটের তৃতীয় মাস্টারমাইন্ড হলো সোহেল রানা সিনিয়র। কাজেম শাহ আর jamal Bhuyan হয়তো তার কারণেই দলে খেলতে পারেনি। মূলত সৌদি থেকে দলের সাথে ফাহমিদুল দেশে আসলে সিন্ডিকেটদের গলার কাঁটা হয়ে দাঁড়াতো এবং তাদের পছন্দ মতো খেলোয়াড় খেলাতে পারতো না। বন্ধুরা, তপু, সাদ, সোহেল রানা, শ্রাবণ, চন্দন এরা এক প্রভাবশালী ক্লাবের সদস্য। বাফুফে হয়তো এই ক্লাবের সাথে পেরে উঠবে না, কিন্তু এই সকল প্লেয়ারদের চিনে রাখেন। এক্ষেত্রে জাতি এদেরকে ঘৃণার সাথে স্মরণ করবে, কারণ তাদের পারিবারিক শিক্ষার যথেষ্ট অভাব রয়েছে। হয়তো বাংলাদেশ ফুটবল নিয়ে আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।